বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার চ্যানেল কুকিজমে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি একটি বহু পুরনো দিনের রান্না ডাল পোস্ত তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখা যাক আমি কিভাবে ডাল পোস্ত বানাই। ডাল আর পোস্তর কম্বিনেশনটা বন্ধু সবার অতি পরিচিত, তা সে আলু পোস্ত হোক, পটল পোস্ত হোক, ঝিঙে পোস্ত হোক বা পেঁয়াজ পোস্ত। আজ আমি মুগ ডালের সঙ্গে পোস্ত রান্না করব। ডাল পোস্ত তৈরির জন্য আমি 100 গ্রাম মুগ ডাল নিয়েছি। সেই মুগ ডালটা আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। প্রথমে পরিষ্কার করে ধোয়া ডালটাকে আমরা কিছুটা জল দিয়ে প্রায় 10-15 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। তোমরা চাইলে গরম জলও দিতে পারো, কিন্তু আমরা প্রেশার কুকারে ডালটাকে সেদ্ধ করব, সুতরাং আমাদের অসুবিধা হবে না। 10-15 মিনিট ভেজানো ডালটাকে এবার আমরা জল থেকে ছেঁকে একটা টিফিন বক্সের মধ্যে নিয়ে নেব। আর এমনভাবে ছেঁকে নেব যাতে ডালের সঙ্গে বেশি জল না আমাদের উঠে আসে। এবার আমরা ডালের মধ্যে 3 থেকে 4 চামচ এমনভাবে জল দেব যাতে জলটা ডালের উপরে না উঠে আসে, জল আর ডালটা যেন একেবারে সমানে সমানে থাকে। প্রেশার কুকারের মধ্যে 1 থেকে 1.5 কাপ জল দেব। জলটা যখন গরম হয়ে আসবে তখন আমরা সাবধানে টিফিন বক্সটা ওর মধ্যে দিয়ে দেব। তারপরে আমরা ঢাকনাটা আটকে একটা হুইসেল দেব, আর আরেকটা হুইসেল যখন দেওয়ার সময় হবে তখন আমরা ওটা বন্ধ করে দিয়ে ঠান্ডা হতে দেব। অন্যদিকে আমরা একটা মিক্সিং জারে 3 থেকে 4 চামচ পোস্ত নেব। পোস্তটাকে আমরা শুকনো গুঁড়ো করে নেব, তাতে পোস্ত গুঁড়োটা না ভালো মতো হয়। দেখো বন্ধুরা, আমার পোস্তটাও গুঁড়ো হয়ে গেছে ভালো মতো। এবার আমি এর সাথে দুটো কাঁচা লঙ্কা দেব। তোমরা যদি ঝাল বেশি খাও তাহলে একটু বেশি কাঁচা লঙ্কা তোমাদের স্বাদ অনুযায়ী দিতে পারো। দিয়ে আর আমরা অল্প জল দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। দেখো বন্ধুরা, আমাদের ডালটা সেদ্ধ হয়ে গেছে, দানা দানাও দেখা যাচ্ছে, কিন্তু যখন আমরা ওটাকে একটু চাপ দিচ্ছি তখন সেটা মিশে যাচ্ছে।
একটা কড়াইতে আমরা 3 থেকে 4 চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে গরম করে নেব। তার মধ্যে আমরা ফোড়ন হিসেবে দেব 1 ছোট চামচ কালো জিরে। কালো জিরের থেকে যখন সুন্দর গন্ধ বেরিয়ে আসবে তখন আমরা তার মধ্যে দিয়ে দেব ছোট করে কেটে রাখা একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমরা লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে আসবে, একটু লালচে ধরবে, রং ধরবে, তখন আমরা ডালটা দিয়ে ডালটাকেও এমনভাবে ভাজবো যাতে ডালটা কড়ার থেকে ছেড়ে আসে। ডালটাকে আমরা কনস্ট্যান্ট নেড়ে একটু ঝরঝরে করে ভেজে নেব। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো আমাকে কিন্তু জানাতে ভুলো না। ডাল আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমরা পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে ভালো মতো মিশিয়ে নেব ডালের সাথে। আমরা মিডিয়াম হিটে ডাল আর পোস্তটাকে ভালো করে নাড়াচাড়া করে শুকিয়ে নেব। এবার আমরা হাফ চামচ হলুদ, হাফ চামচের মতো বা স্বাদ মতো লবণ আর সামান্য চিনি, মানে 1/4 টিস্পুন চিনি। এতে হবে কি, ডালে নুন আর চিনির ব্যালেন্সটা সুন্দর হবে আর ডাল পোস্তটা খেতে ভালো লাগবে। ডাল আর পোস্তর মিশ্রণটা নাড়তে নাড়তে আমরা ঝরঝরে হওয়া অবধি অপেক্ষা করব, যতক্ষণ পর্যন্ত না ডাল থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে আর ডাল আর পোস্তর মিশ্রণটা ঝরঝরে হয়ে আসবে। আমাদের ঝরঝরে হয়ে গেছে। এবার আমরা স্বাদমতো কাঁচা লঙ্কা কুচি দিয়ে ডালের সঙ্গে মিশিয়ে দেব। পুরনো বন্ধুদের জানাই অনেক ভালোবাসা, আর নতুন বন্ধু যারা আজকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে দিও, তাহলে নতুন ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। ডাল পোস্ত রেডি হয়ে গেছে। আমরা 1 চামচ কাঁচা সর্ষের তেল ছড়িয়ে গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। গরম ভাতের সঙ্গে এই ডাল পোস্ত খেতে অসাধারণ লাগে। তোমাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না কিন্তু। বন্ধুরা, দেখা হবে কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।